বিজেপি আইপিএফটি তিপ্রা মথা yakarwi phainai takhukno khulumkha khulumo।
খুলুমো খুলুমো।
বিজেপি আইপিএফটি তিপ্রা মথা yakarwi phainai takhukno chwng lamsogo।
Lamsogo lamsogo.
Inqilab
জিনাবো জিনাবো।
Inqilab।
জিনাবো জিনাবো।
Balai kheno kha kaham tai hambai yapharo, বিশেষ খাইয়ে গন্ডা তৈসা ni নতুন দলপতি আমচাইনি সিনি সিকলা তাখক tai bukhuk song borok ভুল বুঝিবই একটা জরাও কেবো বিজেপি কেবো তিপ্রা মথা কেবো আইপিএফটি দল borok support khai tongmani। কিন্তু এই সাত বছর বিজেপি আইপিএফটি সরকার পরবর্তী সময় ত্রিপুরা মথানি যে এডিসি প্রশাসন এবং সরকার bai kwrwngwi borok যে সরকার চালক tongmani nukjakha যে আসলে সারা রাজ্যনি লগি একইভাবে গন্ডাছড়া দলপতি, নতুন দলপতি, পুরান দলপতি, বগিরথ বা ওয়ানাসাপাড়া, গিরাচন্দ্রপাড়া যে অবস্থা বামফ্রন্ট সরকার তংফুরি যে অবস্থা লামা কুমা যা মানে আবনি পরে কাতা খাইয়ে লামা tei current লেখাপড়ানি ব্যবস্থা মানে একেবারে যা তংমানি আবো পর্যন্ত ধ্বংসনি কিনারত লাঙি তুনি রিখা। আবনি লগে সবচেয়ে ওংখা ওই এলাকা হিল এরিয়া, পাহাড় এরিয়া, borok huk খাইয়ে borokni nukhung চলিব, কিন্তু হুক খাইনাই rok bagui কোনো ধরনের সাহায্য kwrwi। Aboni পরে এত হাপুং হাতাই ও জায়গা রাবার তামনাই ফল ফকলা কোয়াই এই ধরনের সামংনি বিসিংতিयै borokno mwthangnani ব্যবস্থা বামফ্রন্ট সরকার তেরেক তেরেক খাইবানি tabuk পুরাপুরি বন্ধ। পাট্টা মানজাক বিরাট এলাকা, কিন্তু পাট্টানি হানো যথাযথভাবে ব্যবহার খাইনানি যে উদ্যোগ tongna দরকার tongmani obo tini kwrwi। Regani samung humung একেবারে ঠিক মতো wngya, jangmani ঠিক মতো বিল manya, এরকম একটা অবস্থা বাসাই borokni জীবন অভিজ্ঞতা নিরেখে বাস্তব অবস্থানো ওয়ানসুগৈ borok সিদ্ধান্ত নাখা যে না, বামফ্রন্ট সিপিএম গণমুক্তি পরিষদ টিউএফ বনো borokno একমাত্র mwthang mannai, গরিব borokno mwthangnai। Oboni bagui o wansugui borok tini o dol yakarwi chini Ganamukti Parishad C P M o যোগদান khaikha। Chini party ni তরফ থেকে, সংগঠনের তরফ থেকে जों borokno chobani hambai yapharo, chwng borokno lamsogo। Chini party o kwtal kwcham hinui kwrwi, jara samung tangnai borokno neta wngnai, কর্মী wngnai। বামফ্রন্ট সরকার আগে যেরকম ভাবে borokno সাহায্য খাইখা, tabuk kwtal khai সরকার বামফ্রন্ট খাইখা তাইবো ব্যাপক borokno thangnani jagano chwng kotor khainai। O emang no borok nugui phaikha, boni emangno বাস্তব khainani, mukthang khainani chwng নিশ্চয়ই দায়িত্ব nanai, obono kok belai।
Lamsogo, lamsogo. Jinabo, jinabo. Jinabo, jinabo.